এবার আমি বলবো যে মসজিদ আর মাজার আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাকের মধ্যে সম্পর্কটা কেমন, নামাজ, মসজিদ আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কটা কেমন, এটাই আজকে আমার আলোচনা। ভাইজান, আমি শুরুতেই খুতবাতে একটা আলোচনা করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার রসুলকে সম্বোধন করে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত বাতিল যদি বলতে থাকেন আমার রসুল নাই, মারা গেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক, হাজের নাজের নয়, আমার রসুল কিছু জানেন না, আমার রসুল বলতে পারেন না, দিতে পারেন না, তাদের জন্যই কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল ইজ্জত কুল শব্দটা রেখে দিয়েছেন কোরআনে পাক থেকে। কেন? কিয়ামত পর্যন্ত ইমানদারদেরকে আমার রসুলই বলবেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমার রসুল ইমানদারদেরকে বলবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, কেউ যদি আমি রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই সে যেন আমার রসুলের ইত্তেবা করে, অনুসরণ করে, অনুকরণ করে মহাব্বত নিয়ে, তাহলে কি হবে? আমি চেয়েছিলাম আল্লাহ ততক্ষণ ভালোবাসবে না যতক্ষণ আমি আমার রসুলকে মহাব্বত নিয়ে অনুসরণ করব না। তারপরে কি হবে ভাইজান শুনবেন, আমরা বিভিন্ন মসজিদে নামাজ পড়ি, বিভিন্ন জায়গাতে যাই, যাওয়ার কারণে কি হয়, বিভিন্ন জনের সেই মধুমাখা বিষ আমরা পান করে ফেলি। আমরা পান করেছিলাম মধু, সেটা মধু ছিল না, সেটা বিষ ছিল, সেটা বিষ ছিল। আমি না বোঝার কারণে দুনিয়ার বিষ খেলে কি হয়, জান যায়, বড় কিছু না, কিন্তু বাতিলের বিষ যখন আপনি খাবেন তখন আপনার ঈমান চলে যাবেন। যে ঈমান রক্ষার জন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা নিজের জান দিয়েছেন ঈমানটা রক্ষা করার জন্য। শুধু ওনার নয়, ওনার ঈমান নয়, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ঈমান, ওনার ঈমান নয়। তো আমি সেই জায়গা থেকে আপনাদেরকে আহ্বান করছি, কথাটুকু মনোযোগ সহকারে শুনবেন। আমার রসুলকে বলছেন, মোহাব্বত নিয়ে আমার রসুলের অনুসরণ যদি করেন তাহলে আমি আল্লাহ তাকে ভালোবেসে ফেলবো। আমি ভালোবাসতে চেয়েছিলাম, আল্লাহ ততক্ষণ পর্যন্ত ভালোবাসবে না, একটা দরজা দিয়ে রেখেছেন, একটা পর্দা দিয়ে রেখেছেন। সেই পর্দাটা কি? সেই পর্দাটা হচ্ছেন আমার রসুল। আমার রসুলকে মহাব্বত করার মাধ্যমে সেই পর্দা উঠে যাবেন এবং আল্লাহই ভালোবাসা শুরু করবেন। তারপরের বিষয় হাদিসে পাক আমি তেলাওয়াত করেছি যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ভাইজান, আমার রসুল বলেছেন কোন কেউ ইমানদার হতে পারবে না, দুনিয়ার জমিনে কেউ ইমানদার হতে পারবে না, সে খানায় কাবার ইমাম হোক। বুঝাইতে পারিনি? বুঝাইতে পারছি? সে যত বড় মসজিদের ইমাম হোক, যত বড় ডিগ্রি তার কাছে থাকুক, আগে পরে, কিন্তু আমার রসুল বলতেছেন লা ইউমিনু আহাদুকুম, কেউ ততক্ষণ ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত তোমরা জানের চাইতে বেশি তোমার সন্তান সন্ততির চাইতে বেশি, দুনিয়ার চাইতে বেশি মহব্বত করতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানের ছিটে ফোঁটাও তোমার দিলের মধ্যে প্রবেশ করবে না। দেখেন ঈমান কি জিনিস, সে ভালোবাসার মূল্য কি জিনিস, ঈমান কত দামি জিনিস। ঈমান আমার রসুল, ঈমান আমার রসুল, আর আমার রসুলের প্রতি মহব্বত কত দামি জিনিস। দেখেন একজন ইহুদির বাচ্চা, ইহুদির একজন বাচ্চা যখন হাদিসে পাকের মধ্যে আসছেন, আমি বলতে পারি তিনি নাবালেক, আমি বলতে পারি তিনি নাবালেক। আচ্ছা, সেই ইহুদির বাচ্চা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন, বেশি ভালোবাসতেন, কিন্তু সে ইহুদি, কিন্তু সে ইহুদি, ইহুদি হওয়ার কারণে তিনি আমার রসুলকে ভালোবাসতেন। ভালোবাসার কারণে তিনি কি করতেন? ভালোবাসতেন। কিসের খেদমত করতেন জানেন? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকগুলা, জুতা মোবারকগুলো আমার রসুল যখনই মসজিদে ঢুকতেন, মসজিদ থেকে বের হওয়ার আগ পর্যন্ত তিনি জুতা মোবারকগুলো নিয়ে বুকে জড়িয়ে রাখতেন। আমার রসুল আসতেন, জুতাগুলো সামনে দিতেন, আমার রসুল পড়তেন, আর আমার রসুল হুজরায় যেতেন, আপন কাজে যেতেন। ঠিক এভাবে করতে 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 একটা দিন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে ওই বাচ্চা বেদিন, যার কাছে দিন উপস্থিত না, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারককে ভালোবেসেছেন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারককে সিনায় ধারণ করেছিলেন। দেখেন আল্লাহ পাক কিভাবে প্রতিদান দেয়, কিভাবে প্রতিদান দেয়। দেখেন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত কিভাবে প্রতিদান দেয়। তখন বেশ কিছুদিন না আসার কারণে আমার রসুল রহমাতুল্লিল আলামিন তিনি ছুটে গেলেন সেই ইহুদির ঘরে। গিয়ে দেখলেন যে আমার রসুল যাতে দেরি, গিয়ে দেখেন যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে হাজির। ওই ইহুদির বাচ্চা যার জান কবজ হয়ে যাবেন, তিনি আর বেশিক্ষণ দুনিয়াতে থাকবেন না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন এবং ইমানের দাওয়াত দিলেন। তিনি একবার আমার রসুলের দিকে তাকায়, একবার তার বাবা মার দিকে তাকায়। দীর্ঘ ঘটনা আপনারা খুব ভালোই জানেন। এমন একটা পর্যায়ে তিনি তার বাবা মা বলছেন যে তুমি আমাদের দিকে কি তাকাচ্ছ, তুমি যাকে মহাব্বত করতে তার দিকে একবার তাকাও না। তিনি কি বলে শোনো না। তিনি সাথে সাথেই আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া কলেমা গ্রহণ করলেন এবং বিদায় নিলেন। সুবহানাল্লাহ। এখানে মজার যে বিষয়টা, আমার রসুল গেলেন, কেন গেলেন? কারণ এটা আমাদের জন্য দৃষ্টান্ত করে দিয়েছেন। আমার রসুলের নালাইনে পাককে মহাব্বত করার জন্য, মহাব্বত করার কারণে বেদিনকে আল্লাহ পাক কিভাবে জাহান্নামে দিবেন? যে আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক সিনার মধ্যে ধারণ করেছিলেন, কিভাবে তাকে জাহান্নামে দিবেন? সে জাহান্নামে আমার আল্লাহ পাক দিতে পারেন না, কারণ হাবিবের খাদেম ছিলেন, হাবিবকে মহাব্বত করতেন। যে হাবিবের মহব্বতের উপর কুল কায়নাত, যে হাবিব হচ্ছেন যে জান্নাতে যাওয়ার মাপকাঠি, তেনাকে মহব্বত করেছেন, কিভাবে জাহান্নামে দিবেন? আর আল্লাহ পাক তাকে ঈমানের দৌলত দান করলেন। সুবহানাল্লাহ। ঠিক ওই জন্যই বলছি, কুল বিফাদিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। মুসলমান ঈদ করে দুইটা, কিন্তু মুমিন মুসলমান পুরা জিন্দেগি ঈদ করে, পুরা জিন্দেগি রবিউল আউয়াল শরীফের মতো আনন্দ নিয়ে থাকে। কিভাবে থাকে দেখেন, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, ফজল যখন আপনাদের নজরে আসবে, ফজল যখন আপনারা ভোগ করবেন, ফজিলত ওয়া বিরাহমাতিকে এবং রহমত যখন ভোগ করবেন, আপনারা কি করেন? সাথে সাথে আনন্দ উল্লাস করেন। সুবহানাল্লাহ। বলা হচ্ছে তাফসীরের মধ্যে দুই ধরনের তাফসীর এসেছে। এক ধরনের তাফসীরের মধ্যে বলছেন ফজল হচ্ছেন ইলম, রহমত হচ্ছেন আমার রসুল। আবার আরেক তাফসীরের মধ্যে বলছেন ফজিলত আমার রসুল, রহমত আমার রসুল। আমি বললাম যে ঠিক আছে, ফজিলত ইলম, রহমত আমার রসুল। যদি ফজিলত আমার রসুল হয় তাহলে একবারের জন্য দেখেন, ফজিলত যদি এলম হয় তাহলে একবারের জন্য দেখেন এলম কি, জ্ঞান কি, নামাজ, জ্ঞান কি রোজা, জ্ঞান কি হজ, জ্ঞান কি যাকাত, জ্ঞান কি দ্বীনকে ধারণ করা, দ্বীনের পথে চলা, তাই না? একবারের জন্য চিন্তা করে দেখেন যে যার দ্বীনের সাথে আমার রসুল থাকবে, একদল বলে বাতিল বলেন নামাজের মধ্যে আমার রসুল থাকতে পারে না। মুমিন মুসলমান বলেন যে নামাজ আমার রসুল থাকে না সে নামাজ নামাজই হয় না। আর বাতিল বলেন হজের মধ্যে গেলে কাবা শরীফ জিয়ারতে হয়ে যায়, মদিনা জিয়ারতের প্রয়োজন হয় না, হজের অংশ নয়। আর মুমিন মুসলমান বলেন যতক্ষণ পর্যন্ত তুমি আমার রসুলের বারে গায়ে হাজিরা দিবা না ততক্ষণ পর্যন্ত তোমার হজই হবে না। আমি বুঝাতে পারছি? এলম আমার রসুল আর রহমত আমার রসুল, সৃষ্টি জগতের সমস্ত কিছু কি আমার রসুল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গৌসে জাহাঙ্গীর কি, গৌসে শাহ সুফি কি, সৈয়দুল আরেফিন কি, সৈয়দুল আরেফিন কি, সৈয়দুল আরেফিন কি, মওজুদা হুজুর কেবলা কাবা আলম। আচ্ছা, তারপরের বিষয়, আদর্শিকভাবে আমরা যখন আমার রসুলকে ভালোবাসি তখন আমি নামাজের মধ্যে আমার রসুল ছাড়া চিন্তা করতে পারি না। যখন আমি আদর্শিকভাবে আমার রসুলকে ভালোবাসি তখন হজে আমার রসুলকে ছাড়া চিন্তা করতে পারি না। যখন আমি আদর্শিকভাবে আমার রসুলকে ভালোবাসি, আমার দিলের মধ্যে যখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের বীজ বপন করে দিয়েছেন বাবা মা, সেটা যখন গাছে রূপান্তরিত হয়, বীজ থেকে চারা হয়, চারা থেকে যখন গাছে রূপান্তরিত হয়, বাতিল দলিল দেয় আমার রসুল কি ইমানের মধ্যে আমার রসুলকে অতটুকু প্রায়োরিটি দেওয়ার প্রয়োজন নাই, নামাজের মধ্যে প্রয়োজন নাই, হজের মধ্যে প্রয়োজন নাই, সার্বক্ষণিক আমার রসুলের তাজকারার প্রয়োজন নাই। তৌহিদ নিয়ে থাকো, তৌহিদ নিয়ে থাকো, তৌহিদ নিয়ে থাকো। তখন আমার কাছে দলিল আসে কুল হু আল্লাহু আহাদ। কি আছে? কুল হু আল্লাহু আহাদ। যে তৌহিদ আমার রসুলের কুল ছাড়া আসে না, সেটাতে আবার তৌহিদের চর্চা কিভাবে হয়? আল্লাহ পাক তো শিখিয়ে দিয়েছেন কিভাবে তোমরা তৌহিদের চর্চা করবা। আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ চাইলে বলতে পারতেন আল্লাহু আহাদ, আল্লাহ আল্লাহ সেটা বলেন নাই। আল্লাহ বলেছেন কি কুল হু আল্লাহু আহাদ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আমার পরিচয়, আমি রব্বুল আলামিন এক, আমি রব্বুল আলামিন এক। আচ্ছা, আমার রসুলের জবান ছাড়া যদি আমি বলি যে আল্লাহ এক, আচ্ছা বেদিন কি দোষ করলো? খ্রিস্ট ধর্মের ওরাও তো আল্লাহ বলেন এক, হিন্দুত্ববাদের মধ্যে এক ঈশ্বরবাদী আছেন, এনারাও তো বলেন এক। তাহলে কুলের প্রায়োরিটি তৌহিদের আগে রেসালাত। আরে আপনি দেখেন না, চার সাহাবার মধ্যে সর্বোত্তম অন্যতম সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি দেখেছেন? রেসালাতের সেই চেহারা মোবারক দেখেছেন, যেখানের মধ্যে সূরাতের মধ্যে ওয়াজহুল্লাহ ছিল, যে চেহারার মধ্যে আল্লাহ ছিলেন। সেই নূর দেখার কারণে তিনি তার সমস্ত শক্তি হারিয়ে ফেলেছেন, আদব চলে এসেছেন। তেনার শক্তি হারিয়ে তিনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালাতের বারেগাহে ঝুঁকে পড়েছেন, রেসালাত গ্রহণ করেছেন। আমি বুঝাইতে পারছি কিনা? আচ্ছা, তারপরের আরেকটা বিষয়, তো সাহাবা একরামের আদর্শ কি ছিলেন? আমরা আদর্শিকভাবে যদি আমার রসুলকে মহাব্বত করতে চাই, আমার রসুলকে মহাব্বত করার মাধ্যমে যদি আমরা দিন চর্চা করতে চাই, যেভাবে সাহাবা একরাম ছিলেন, সাহাবা একরামের আদর্শ কি ছিলেন? সাহাবা একরামের আদর্শ ছিলেন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখা, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখা, চুল মোবারক সংগ্রহ করা, থুতু মোবারক সংগ্রহ করা, ঘাম মোবারক সংগ্রহ করা, প্রস্রাব মোবারক সংগ্রহ করা, আমার রসুলের সৌন্দর্য দেখা, আমার রসুলের তাজকেরা করা, আমার রসুলের আলোচনা করা, এক সাহাবী আরেক সাহাবীর সাথে বসলে আমার রসুলের ব্যাপারে আলোচনা করা, এক সাহাবী আরেক সাহাবীকে নিজের চাইতে শ্রেষ্ঠ মনে করা, কিসের জন্য? আমার রসুলের সঙ্গে স্পর্শ আছে, আমার রসুলের কাছে কে সবচেয়ে দামি? আর সেই আদর্শ যদি আমি গ্রহণ করতে চাই, তাহলে আমার আদর্শের মধ্যে পরিবর্তন করতে হবে। আমি কিভাবে জানি? জানি কি না? দেখেন, সাহাবা একরামের আদর্শ ছিল আমার রসুল। আমরা যদি পরিপূর্ণ আশিকে রসুল হতে চাই, আমাদের জন্য আদর্শ হতে হবে নায়েবে রসুল।
আমাদের জন্য আদর্শ কি? নায়েবে রসুল, যার পরিপূর্ণ মহাব্বত নিয়ে অনুসরণ চলার পথ যদি আমরা নির্ধারণ করতে পারি, শয়তান কখনোই আমাদেরকে ধোঁকা দিতে পারবে না। শয়তান অনেক শক্তিশালী, কিন্তু আপনার ঈমান যখন শক্তিশালী হয়ে যায় তিনি অতি দুর্বল। শয়তান অতি দুর্বল ইমানদারের কাছে, কিন্তু বেঈমানের কাছে যার দিলের মধ্যে নড়বড়ে থাকবে, যার দিলের মধ্যে নড়বড়ে থাকবে, দুই নৌকায় পা দিতে চাইবে, বাতিলের কথাও মজা লাগে, আবার এদিক দিয়ে আসলে আশেকে রসুলের মেলায় বসলে এটাও মজা লাগে। এই দুই নৌকার পা যার থাকবে, মনে রাখবেন তার ক্ষতি খুব সন্নিকটে। এজন্য তার কাছে কিন্তু শয়তান অনেক ভারী। শয়তান তার উপর বিজয় লাভ করতে পারেন, শয়তান তার উপরেই বিজয় লাভ করতে পারেন না যিনি কোনো প্রশ্ন ছাড়া নায়েবে রসুলকে গ্রহণ করতে জানেন, তার আদর্শকে অনুসরণ করতে জানেন। আমি ভাইজান এই কথাটুকু বলেই শেষ করে দিচ্ছি। ওই যে ইহুদি যিনি জুতা মোবারককে বুকে ধারণ করার কারণে আল্লাহ পাক তাকে কি দিতে পারেন নাই, জান্নাতে দেওয়ার জন্য, জাহান্নামে না দেওয়ার জন্য যেভাবে আমার রসুলকে পাঠিয়ে দিন গ্রহণ করিয়েছেন, ঠিক অনুরূপভাবে আর কিছু জুতা মোবারকের আরো কিছু ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরি। পীর মুর্শিদের জুতা মোবারক কতটুকু দামি। হযরত সৈয়দ শেখুল আরিফিন রাদিয়াল্লাহু তাআলা বাগলপুর শরীফে গিয়েছিলেন। যখন গিয়েছিলেন তখনও তিনি সৈয়দ জাদা ছিলেন, তখন তিনি বড় আলেম ছিলেন, তিনি অনেক বড় জমিদারের বেটা ছিলেন। এসব কিছু সত্ত্বেও ভাগলপুর শরীফ গিয়ে তিনি জুতা মোবারক পরিষ্কার করেছিলেন। কি পরিষ্কার করেছিলেন? জুতা মোবারক পরিষ্কার করেছিলেন। সেই জুতা মোবারকের পরিষ্কারের কারণে তেনার উপাধি হয়েছিলেন জাহাঙ্গীর। কার পক্ষ থেকে? খোদা তাআলার পক্ষ থেকে। কার পক্ষ থেকে? খোদা তাআলার পক্ষ থেকে। একবারের জন্য চিন্তা করে দেখেন, ওই সময় যখন হযরতে নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা, আমিরা খসরু রাদিয়াল্লাহু তাআলা যখন যাচ্ছিলেন, যাওয়ার সময় এক জায়গায় বসছেন খাওয়ার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য। দেখতে পেলেন একটা জায়গায় যাওয়ার পরে কি দেখতেছেন যে তার পীর মুর্শিদের খুশবু। আদর্শিক জায়গায় যদি আপনার পীর মুর্শিদ থাকে, আপনি যেখানেই থাকেন না, অনেক সময় অনেক পীর ভাইরা এসে বলেন যে আমি আজকে রাতে, গত রাতে, বৃহস্পতিবার রাতে, সোমবারের রাতে আমার ঘরের মধ্যে আমি অন্যরকম একটা আতরের খুশবু পেয়েছি, আমি পুরো পৃথিবীতে আমার জিন্দেগিতে আমি কখনো এমন আতর দেখি নাই। অনেক পীর ভাইরা বলতে দেখেন, এই খানেকা শরীফের মধ্যে যে আতরের খুশবু পাওয়া যায়, তার ঘরের মধ্যেও সেই খুশবু পাওয়া গিয়েছে। হ্যাঁ, যেভাবে আমির খসরু রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গায় রেস্ট নিতে যখন গিয়েছিলেন, তখন তেনার ঘ্রাণের মধ্যে, তেনার দিলের মধ্যে কাজ করছেন, আশপাশে কোথাও নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলার তবরুক আছেন, যে তবরুক তানাকে আকর্ষণ করছেন, তেনার খুশবু লাগছেন, তেনার দেবাগ সেদিকে ঝুঁকে পড়ছেন। তখন তিনি বলতে লাগলেন, দিল্লি শরীফ থেকে কে এসেছো? দিল্লি শরীফ থেকে কে এসেছো? একজন ভিক্ষুক বলছেন যে আমি এসেছি। সে কেন এসেছো, কেন গিয়েছিলা, কি আছে তোমার সাথে? তখন তিনি বলতে লাগলেন, আমি গিয়েছিলাম ভিক্ষা করতে।
তো ওই বুজুর্গ নিজামুদ্দিন আমাকে এক জোড়া জুতা দিয়েছেন, আর কিছুই দেন নাই। তখন তিনি বলছেন, এ ভাই, এই জুতা জোড়া কি তুমি আমাকে দিয়ে দিবা? তখন নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা, আমির খসরু রাদিয়াল্লাহু তাআলাকে ওই বেটা বলতে লাগলেন যে দেখো, এক দুঃখে আছি, গিয়েছিলাম কিন্তু অর্থকড়ির জন্য, তিনি দিয়েছেন এক জোড়া জুতা, আবার তুমি আমার সাথে তার উপর ঠাট্টা করছো, এটা কি ধরনের আচরণ হলো? বলছে যে তা না, আমি ঠাট্টা করছি না, এর বিনিময়ে তুমি আমার কাছ থেকে কি চাও? এর বিনিময়ে তুমি আমার কাছ থেকে কি চাও? যা চাইবা তাই দিব। আর তিনি তো ছিলেন ব্যবসায়ী, রাজদরবারে তিনি শের পরে শোনাতেন, অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলেন। সে সুবাদে আমির খসরু রাদিয়াল্লাহু তাআলার সাথে ছিলেন 3 লক্ষ 3.5 লক্ষ দেরহাম। কত দেরহাম ছিলেন, যা ছিলেন সবই দিয়ে দিয়েছেন শুধু ওই দুই জোড়া জুতা খরিদ করার জন্য। এমনও নয় যে জুতাগুলো অনেক নতুন পরিষ্কার, সেই জুতা তিনি নিয়ে মাথার তাজ পরে গিয়েছেন পীরের দরবারে। কোথায় গিয়েছেন? পীরের দরবারে। আমি বলতে চাচ্ছি, আদর্শিক জায়গা থেকে যদি আমি আমার পীর ও মুর্শিদকে ধারণ করতে পারি, আমার চরিত্রের পরিবর্তন ঘটে যাবে। ওই যে চেহারা, যে চেহারার মধ্যে বলা হয় না নূর আছে, যে দিলের মধ্যে আমার রসুল আছেন, যে দিলের মধ্যে আহলে বাইতের রসুল আছেন, যে দিলের মধ্যে নায়েবে রসুল আছেন, যে দিলের মধ্যে আশিকে রসুলের মহাব্বত আছেন, সেই চেহারা সবসময়ের জন্য নূর থাকবে। কি থাকবেন? নূর থাকবেন। মনে রাখবেন, আদর্শিক জায়গা থেকে আমি বলবো আমার পীর, আমার আলোচনা খুবই সংক্ষিপ্ত হওয়ার কথা ছিল, বিচ্ছিন্ন আলোচনা করছি, অনেক দূরে চলে এসেছি। মনে রাখবেন, আমাদেরকে আদর্শিক জায়গা থেকে আশিকে রসুল হতে হবে, আদর্শিক জায়গা থেকে আমাদেরকে আশিকে বলি হতে হবে। আমি যতক্ষণ গোলামি আদর্শিক জায়গা থেকে করতে না পারবো, এই আসা যাওয়া আমার আসা যাওয়াই রয়ে যাবে। এখান থেকে ফায়দা যে হাসিল করার কথা, এক মুহূর্ত চলাফেরা করা, শত বছরের বেরিয়া অহংকারহীন নিরহংকার এবাদতের যে তুল্য বলা হয়েছেন, সে এবাদত আর আমি পাওয়ার উপযুক্ততা আমি রাখি না। আমি বলবো ভাইরা, আমরা যখন বসি সাহাবা একরামের সেই আদর্শের দিকে তাকাবো যে আদর্শে এক সাহাবী আরেক সাহাবীকে অনেক উপর উঠাতেন, একজন আরেকজনকে আরো দামি বলতেন। ভাইজান, ভুলেও গীবত করব না, পরচর্চা করব না, আত্মসমালোচনা করব। আত্মসমালোচনা শুধরানোর একটা ব্যবস্থা হয়। পরচর্চার কারণে কি হয়? পরচর্চার কারণে গীবত হওয়ার সম্ভাবনা থাকে। যে গীবত কি হয় জানেন? যতক্ষণ পর্যন্ত সে ভাই ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আপনাকে আল্লাহ পাক ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত। আর খাজা আজমির রাদিয়াল্লাহু তাআলার বাণী হচ্ছেন এটাই, এক পীর ভাইকে কষ্ট দেয়া, অন্তরের মধ্যে কষ্ট দেওয়া, সারা জিন্দেগি পাপ কর্মে লিপ্ত থাকার চাইতে অধিক বেশি জঘন্য কাজ।
এক মুহূর্ত পীর ভাইকে, আপন পীর ভাইকে মানসিকভাবে কষ্ট দেওয়া, পেরেশানিতে ফেলা, সারা জীবন পাপ কর্মের মধ্যে থাকার চেয়ে তো বেশি জঘন্যতম। ভাইজান, আমরা বলবো যে আমরা ওই সময়টুকু বসে যেটুকু আত্মসমালোচনা, যদি পরশ চর্চা বা অন্য কোনো বিষয় চর্চা না করে, যদি আমি ওই সাহাবীদের আদর্শকে গ্রহণ করি যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান যেভাবে আলোচনা করতেন, আমরা আমার পীর মুর্শিদের শান আলোচনা করব, যেটার মধ্যে হাদিসে পাকের মধ্যে আসছেন, সেটা হচ্ছেন গুনাহের কাফফারা। কত গুনাহ করেছি না জানি নিজে, না জানে কেউ, যারা হিসাবের খাতা করলে পৃথিবীতে এত পৃষ্ঠা নাই, এত কালি নাই, ওই গুনাহগুলো যে ঝরে যাবেন বলছেন। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা যতক্ষণই বসবো বুজুর্গানে দিনের আলোচনা করব, যত সম্ভব পীর ভাইদেরকে, আপন পীর ভাইদেরকে নিজের চাইতে শ্রেষ্ঠ মনে করব, নিজের চাইতে দামি মনে করব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমরা একে অপরের সাথে মহাব্বত ভালোবাসা নিয়ে থাকার তৌফিক দান করুক, চলার তৌফিক দান করুক। পরিপূর্ণ আশিকে রসুল, পরিপূর্ণ আশিকে বলি হয়ে বলিয়া কামেলের পেছনে পেছনে থেকে আদর্শিকভাবে তাদেরকে অনুসরণ, মহাব্বতপূর্ণ অনুসরণ করার মাধ্যমে আমাদের ইমানকে, আকীদাকে হেফাজত করার তৌফিক আল্লাহ পাক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।